আবু জাহেল এই প্যাচ মেরে বলতো লোকেরা, আল্লাহ তো এইরকম সাধারণ বাদশা না, এই বাদশাদের বাদশা, সেই আল্লাহর কাছে চাইলে কি সরাসরি দেয়? দেয় না তো। এই জন্য কি করতে হবে? একটা মিডিয়া নাও, মাধ্যম নাও। সেই মাধ্যম হলো কাবা ঘরের পাশে দাঁড় করে রাখছি হবল মূর্তি, ওরে বলো। আমাদের দেশে কিছু লোক মাজারে যায়, যায় সেজদা দেওয়ার পর কি বলে জানেন? ওই একই কথা, হুজুর শুয়ে আছেন যিনি, তাকে বলো হুজুর একটু আল্লাহরে বলে দেন, 3 মাস হয় বিয়ে করলাম কোনো খবর নাই, ঠিক কি না? 6 বছর হয় বিয়ে করলাম কোনো খবর নাই, একটু আল্লাহরে বলে দেন, মেহেরবানি করে দেন এবার ছেলেটা আমার হয়। আপনি আপনার বাপ মারা গেছে 3 মাস হয়, ওই হুজুর ডাকে নিয়ে আসবেন, হুজুরে বলেন আপনি একটু আল্লাহরে বলেন আমার বাপ মারা গেছে, আমার। আবু জাহেল সম্পর্কে প্রথম নাম্বার আমার লাইন হলো, আবু জাহেল এমন মানুষ যেই মানুষ কাবা ঘরের সভাপতি টানা 40 বছরে। 2 নাম্বার লাইন হলো, আবু জাহেল এমন মানুষ যেই মানুষ একবার দুইবার নয় 40 বারের হাজি। কয়বারে? নিজের টাকা দিয়ে একবার দুইবার নয় 40 বার হজ করেছে। কয়বার বলেন তো? আমাদের এখানে এরকম হাজি সাহেব আছেন? বাংলাদেশে কেউ আছে? খুঁজে পাওয়া দুষ্কর। 40 বারের হাজি। 3 নাম্বার গুণ হলো আবু জাহেল ওই মানুষ যেই মানুষ হাজিরা হজ করতে গেলে জমজম কূপ থেকে পানি তুলে পানি পান করায়, নিজের টাকা দিয়ে খেজুর খুরমা কিনে মানুষকে বিলি করে দেয়, খান হাজি সাহেব খান। আজও যদি আপনি হজ করতে যান দেখবেন আপনাকে খেজুর দিবে, আপনাকে আপেল দিবে, আপনাকে বিরিয়ানি দিবে, আজও দেয়। এই রীতিটা আবু জেহেলের জামানা থেকে চালু আছে। সুবহানাল্লাহ বলেন। এইটার প্রতিষ্ঠাতাও। 4 নাম্বার গুণ হলো আবু জেহেলের ওইটা, আবু জাহেল মক্কা নগরী যেটা পুরাটা বোঝায় উম্মুল কুরা, এই মক্কা নগরীর একদিন দুই দিন নয়, বাপের আমল থেকে শুরু করে নিয়ে নেতা। সে কি বলেন তো? নেতা, একদম সাইয়্যেদ ওই এলাকার। এই জন্য তার নাম আবুল হিকাম, বুদ্ধির বাপ। কিসের বাপ? নেতার সম্মান মানুষ দেয় না। তো মক্কার লোকেরা আবু জেহেলের নাম রাখছিল আবুল হিকাম, মানে হলো বুদ্ধির বাপ। খালি জ্ঞানবান পণ্ডিত নয়, পণ্ডিতের বাপ হলো আবু জাহেল। এতগুলো তার ভালো ভালো গুণ ছিল। এরপরও জান্নাতে না জাহান্নামে? উত্তর দেন, জান্নাতে না জাহান্নামে? এবার লাস্ট আরেকটা প্রশ্ন বুঝেন। আবু জাহেল মক্কা থেকে বিশ্বনবীর সাথে যুদ্ধ করার জন্য যাচ্ছে বদরের ময়দানে। বিশ্বনবী মদিনা থেকে আসতেছেন বদরের ময়দানে। আবু জাহেল সৈন্য সামন্ত নিয়ে রেডি, কাবা ঘরের পাশে গিয়ে এরকম করে গিলাফ ধরছেন। গিলাফ বোঝেন তো? কাবা ঘরের পাশে একটা কালো একটা কাপড় আছে না, এটাকে বলা হয় গিলাফ। গিলাফ ধরে বলতেছে, রব আপনি তো জানেন আজকে মুহাম্মদের সাথে আমার যুদ্ধ হচ্ছে, বদরের প্রান্তরে যাচ্ছি যুদ্ধ করতে। তো আপনি যদি মনে করেন মুহাম্মদ হকের উপর আছে তাহলে ওরা বিজয় দেন, আর যদি মনে করেন আমি হকের উপর আছি তো আমার বিজয় দেন। বলেন তো, দোয়া করতেছেন কার কাছে? ওকে জাহান্নামে যাওয়ার জন্য দোয়া করছে?
খটকা লাগে না মনের ভিতরে, এমন মানুষ জাহান্নামে যায় কেমন করে? আমার তো প্রশ্নই এইখানে, যেই মানুষটা কাবা ঘরের গিলাফ ধরে কাঁদে আর বলে, আল্লাহ যদি আমি হকের উপর থাকি আমার বিজয় দাও, আর যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হকের উপর থাকে তারে বিজয় দেয়, এই মানুষটা কি জাহান্নামে যেতে পারে? তার মানে হলো এই মানুষটা জাহান্নামে যাইবে, তার কারণ হলো ওই মানুষটা উপরে উপরে আল্লাহরে মানতো। কিসে কিসে? উপরে উপরে। এই যে কাবা ঘরের গিলাফ ধরে বলা, এ কথাও ঠিক আছে, কাবা ঘর আল্লাহর ঘর এটাও ঠিক আছে, আল্লাহ তার রব সেইটাও ঠিক আছে, এই মানাগুলো আপনার আমার সাথে সমান। কিন্তু দ্বিতীয় নাম্বার আরেকটা মানা আছে, সেই মানাটা কেউ দুনিয়ার জমিনে বলে না, এখন সেটা বলবো। আপনি আমি একটু আগে বললাম আসমান জমিন আল্লাহ বানাইছে, আবু জাহেল ওইটা মেসুয়েল আছে না নাই? এবার 2 নাম্বার লাইনটা শোনেন, সবচেয়ে কড়া লাইন, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে প্রথম নাম্বার পারার প্রথম নাম্বার সূরা, সূরা আল ফাতিহা এর 4 নাম্বার আয়াতে বলছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমাদেরকে বলতে হবে আমরা শুধুমাত্র ইবাদত করি আল্লাহর। সুবহানাল্লাহ বলেন, অন্য কারো ইবাদত করি। এই আরবি বাক্যটা খুব কঠিন। যদি বলতো যে না'বুদু ইয়াকা, তাহলে এর অর্থ আসতো যে আমরা আপনার ইবাদত করি। কিন্তু যখন বলা হচ্ছে ইয়াকা না'বুদু, তার মানে আমরা শুধুমাত্র কেবলমাত্র আপনার ইবাদত করি আর কারো গোলামি করি না। কথাটার লোডটা কি বুঝতে পারছেন আপনি? ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমরা তোমার কাছে সাহায্য চাই আর কারো কাছে সাহায্য চাই। এখন আবু জাহেলের এই বাক্যেই সমস্যা। আবু জাহেল বলতো, ও লোকেরা শোনো, এইবার বুঝেন মূল প্যাচ যেই জায়গায়। আবু জাহেল ডাক দিয়ে বলতো, ও লোকেরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড়, আসমানের মালিক, জমিনের মালিক, মানুষের মালিক, জেনের মালিক, গাছপালার মালিক, যা কিছু আছে সবকিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। সপ্তম আসমানের উপরে আরশে কুরসির মালিক। আল্লাহ কি ছোট? লোকেরা বলতো না, অনেক বড়। আবু জাহেল তখন বলতো, তাহলে শোনো, ওই আল্লাহর কাছে সরাসরি চাইলে আল্লাহ দেয় না, আল্লাহর সম্মান নাই। আমাদের দেশে যদি একজন প্রধানমন্ত্রী হয়, তার কাছে কিছু যদি চাইতে যান, সরাসরি চাওয়া যাবে? দেবেই না, আপনার ঢুকতেই দেবে না, কথা তো দূরে থাক। তাহলে বুদ্ধিটা কি মাধ্যম লাগবে? মাধ্যম ধরে তার কাছে যাও, তারপর বলো, এরপর ভেবে চিনতে দেখে আপনারে দিবে। আবু জাহেল এই প্যাচ মেরে বলতো, লোকেরা আল্লাহ তো এইরকম সাধারণ বাদশা না, এই বাদশাদের বাদশা, সেই আল্লাহর কাছে চাইলে কি সরাসরি দেয়? দেয় না তো। এই জন্য কি করতে হবে? একটা মিডিয়া নাও, মাধ্যম নাও। সেই মাধ্যম হলো কাবা ঘরের পাশে দাঁড় করে রাখছি হবল মূর্তি, ওরে বলো কারে? হবল। এই লাত, এই উজ্জা, এই মানাত, এই আউস, এই খাজরাজের যা মূর্তি আছে সবগুলো সাজানো, 360টা দাঁড় করানো আছে। এরা হলো আল্লাহর ওলি। এরা কি?
এরা হলো আল্লাহর ওলি, বুজুর্গানে দ্বীন। তোমরা একটু এদেরকে বলো যে আউস, এই যে নাসর, এই যে হবল, তুই একটু আল্লাহরে বলে দে আমার এই লাগবে, কারণ সরাসরি কইলে তো আল্লাহ নেবে না। কথা কি বুঝতে পারছেন? এই রোগটা বাংলাদেশে আছে না নাই? আমাদের দেশে কিছু লোক মাজারে যায়, যায় সেজদা দেওয়ার পর কি বলে জানেন? ওই একই কথা, হুজুর শুয়ে আছেন যিনি, তাকে বলে হুজুর একটু আল্লাহরে বলে দেন, 3 মাস হয় বিয়ে করলাম কোনো খবর নাই, ঠিক কি না? 6 বছর হয় বিয়ে করলাম কোনো খবর নাই, একটু আল্লাহরে বলে দেন, মেহেরবানি করে দেন এবার ছেলেটা আমার হয়। তো এই কথা এ যেইভাবে বলে আর আবু জাহেল যেইভাবে বলতো কোনো পার্থক্য আছে? ওই কথা বলে আবু জাহেল যদি জাহান্নামে যায় আর আমার বাংলাদেশের মুসলমান জান্নাতে যাবে? ভালো করে কথাটা বোঝে। আবু জাহেলের এই মায়ের প্যাঁচটা বিশ্বনবী বলতেন, এইভাবে কেউ যদি আল্লাহকে ডাকে সে জাহান্নামে যাবে। এই শত্রুতা এই জায়গায়। বিশ্বনবী বলতেন যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন 40 নম্বর সূরা, সূরা গাফিরের 60 নম্বর আয়াতে আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই যেখানেই আছিস যেই অবস্থায় আছিস আমাকে ডাকলে আমি তোর ডাকে সাড়া দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি বাড়িতে থেকে বলেন আল্লাহ আমারে দাও, আল্লাহ দিয়ে দেবে। মসজিদে এসে যদি বলেন আল্লাহ আমারে দাও, আল্লাহ দেবে। ধান খেতে যদি বসে বলেন আল্লাহ আমারে দাও, আল্লাহ আপনারে দেবে, আল্লাহর ওয়াদা। কিন্তু আপনি করেন কি? আপনি কি ওইটা করেন? আপনি আপনার বাপ মারা গেছে 3 মাস হয়, ওই হুজুর ডাকে নিয়ে আসবেন, হুজুরে বলেন আপনি একটু আল্লাহরে বলেন আমার বাপ মারা গেছে, আমার ঠেকা নাকি? আপনার ঠেকা, আপনি একটু আল্লাহরে বলেন। এটা কি ঠিক হয়েছে? আল্লাহ তো বলছে উদউনি, আমার ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমার ডাকে সাড়া দেবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রেডি আছে, কিন্তু আপনি আমি রেডি নই। দোষটা এই জায়গায়। বিশ্বনবী বলেন আবু জাহেল তোমার যুক্তি ঠিক নাই, তুমি বলছো আল্লাহর কাছে যাইতে গেলে মিডিয়া লাগবে, কিন্তু মুহাম্মদ আমি বলি মিডিয়ার দরকার নাই। কারণ হলো তোমার নেতা ফেতা আমাদের চিনে না, তাই মিডিয়া দিয়ে পরিচয় করাইতে হয়, ঠিক না? এই এলাকার যিনি নেতা তিনি কি আমার চিনে? মসজিদের সভাপতি কি আমার চিনে? তাহলে আমি ভালো না খারাপ বোঝার জন্য একজন লোক লাগবে, উনি এসে বলবেন সভাপতি সাহেব ছেলেটা খুব ভালো, তবে না উনি ভালো বুঝবেন, ঠিক কি না? তো আল্লাহ কি, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কি ওইরকম আমাদের ঘোলা ঘোলা চেনেন নাকি যে আমাদেরকে চিনেন না? আল্লাহ তো আমাদের সব জানে, অন্তরের ভিতরে যা বুদবুদ করে এইটাও আল্লাহ জানে। তো আল্লাহরে শোনানোর দরকার আছে? আল্লাহ তো অটো জানে মনের ভিতরে কোন ব্যথা, আল্লাহ তো অটো জানে কেন হাত বাড়াইছি, এজন্য তো মিডিয়ার কোনো দরকার। এটা হলো ইসলাম। কিন্তু আবু জাহেল এটা মানবে না। 2 নাম্বার আবু জাহেল বলতেছে যুক্তি, ও লোকেরা শোনো, তোমরা জন্মের পর থেকে নিয়ে এ পর্যন্ত যত বয়স হয়েছে গুনাহ করছো কম, হাজার হাজার গুনাহ করছো, কাবা ঘর তওয়াফ করার জন্য এই গুনাহ কাপড় নিয়ে, গুনাহ চেহারা নিয়ে যদি তওয়াফ করো, আল্লাহ কবুল করবেন না। বলে তাহলে কি করব? আবু জাহেল বলে, তোমাদের মনে নাই যখন দুনিয়ায় আসছো কাপড় ছিল? বলে না, ন্যাংটো হয়ে তওয়াফ শুরু করো। লোকেরা তাই করতো, ন্যাংটো হয়ে তওয়াফ করতো কাবা ঘর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এইটা হয় না, আমাদের যত গুনাহ থাক, যদি আসমান পরিমাণ গুনাহ হয়, জমিন সম পরিমাণ গুনাহ হয়, যদি আল্লাহর সাথে আমরা ভাগ না দেই, শিরক না করি, এমন অবস্থা যদি আল্লাহর কাছে কাঁদি যে আল্লাহ গুনাহ হয়েছে মাফ করো, আল্লাহর ওয়াদা, বান্দা তোর গুনাহ করার ক্ষমতা আছে, তুই গুনাহ কর, আর আমি আল্লাহর নাম গফফার, আমার ক্ষমা করার ক্ষমতা, আমি ক্ষমা করতেই থাকি। সুবহানাল্লাহ বললেন না?